আজকে গ্রাম থেকে চলে যাব গা, আর কিছুদিন থেকে গেলাম, ভালো লাগলো। বাউরে তাজা তাজা মাছ খেয়েছি। আসলে শহরে কিন্তু এরকমভাবে তাজা তাজা মাছ খেতে পারি না, যেহেতু সবাই বাউরে মাছ মারতেছে, আমরা কিনে এনে এনে খাচ্ছি, ভালোই লাগতেছে তাজা মাছ খেতে। আর কিছু মাছ ভেঙে গেছে, এখন ভাত খেয়ে যাব নদীর ওপার, যেহেতু আজকে চলে যাব গা, তার জন্য আর আরেকবার আপনাদের আমাদের লেবু বাগানটা দেখাচ্ছি। আমাদের ক্ষেতটা কিন্তু দেড় পাখির মধ্যে ক্ষেতটা অনেক বড়। আসলে এই ক্ষেতটা যার কাছে এই ক্ষেতটা দিয়েছিলাম সে কিন্তু যত্ন করে নাই, অনেক নোংরা ছিল। আর আমরা এখন নিয়েছি আমাদের ক্ষেত, এখন আমরা অনেক আমাদের মতন করে আমরা যত্ন করব। নিজের জিনিস কিন্তু আসলে মায়া লাগে অন্যরকম, আর অন্যের কাছে যখন দিছিলাম তখন কিন্তু এরকম মায়া করে নাই। আর এই লেবু বাগানটা কিছু কিছু লেবু কেটে ফেলে দিয়েছি নদীতে, আর কিছু এই যে গাছগুলো সুন্দরভাবে দেখেন আমাদের বাড়িতে যাদের কাজ করাইতেছে কামলা, তারা কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। এই যে ঘাসগুলো দেখতেছেন এগুলো পরিষ্কার করা হবে। এখন আর যেহেতু আজকে চলে যাব, 2-3 দিন পরে আবার কাজ করাবো। এখন যেহেতু বৃষ্টি বৃষ্টি আসতেছে, এখন বৃষ্টির মধ্যে কাজ করাবো না। এখন যেহেতু তারপরে অনেকটাই কিন্তু ক্ষেতটা সুন্দর দেখা যাচ্ছে। আর একজনের কথা বলি, আরিফ খান, সে আমাকে বলে কামলাকে কামলা বলা যাবে না। আরে ভাই, যারা কামলা দিতেছে আমাদের বাড়িতে তারাই কিন্তু বলতাছে, তাদের মুখ থেকেই বলতাছে আপনাদের বাড়িতে কামলা দিতেছি, আপনাদের বাড়িতে কাজ শেষ হইলে আর এক বাড়িতে কামলা দিব। তারাই কিন্তু বলতাছে। আরে এইভাবে কিন্তু যুগ যুগ যারা আমার দাদা ছিল, আমার দাদার বাবা ছিল, এরকমভাবেই কিন্তু সবাই কামলাকেই কামলা বলতো, যুগ যুগভাবে বলে আসছে। আর আপনাকে বলতে আর আপনি এত খারাপ মাইন্ড নিচ্ছেন, আসলে কখনো ভাবতে পারি নাই যে আপনি এরকম খারাপভাবে নেবেন। আমি জানি না, মনে হচ্ছে যে আপনার বাবাই আমার বাড়িতে কামলা দিচ্ছে, তার জন্য আপনি এত জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছেন। আরে আপনার যদি এত কষ্ট হয় তাহলে কিন্তু আপনার বাবাকে আপনি তো বসে বসে খাওয়াতে পারেন, আপনি কিসের জন্য আপনার বাবাকে কামলা দেওয়ার জন্য মেসে বাড়িতে পাঠান, তাই না? থাক, আর আপনার বিষয় না আর আমি বেশি কথা বলতে চাই না। আরিফ খান, আপনার বাবা যদি আমার বাসায় কামলা দেয় তাহলে আপনি আপনার বাবাকে টাকা ইনকাম করে বসে বসে খাওয়াবেন। আর আমার মনটা বেশি ভালো না, খারাপ, অনেক দিন ধরে বেশি ভালো না। এমনি কথা বললে আপনাদের সাথে যখন কথা বলি তখন ভালো লাগে। আমার বাবা যখন মারা গেছে তখন বাবার কথা ভুলতে পায় না। আর মা বেঁচে ছিল তখন মার কাছে যেতাম, মা আমি কিন্তু বাসায় চলে এসে পড়েছি আর ভাবতাছি কি রান্না করব, কি রান্না করব। পাঙ্গাস মাছ রান্না করবো আজকে, অনেক মাছ আছে এখানে। তারপর পাঙ্গাস মাছ রান্না করতে ইচ্ছা করতেছে, পাঙ্গাস মাছ রান্না করব। পাঙ্গাস মাছের চপ বানাবো, আপনাদের দেখাবো পাঙ্গাস মাছ কিভাবে আমি চপ বানাই। পাঙ্গাস মাছের চপ কিন্তু খেতে ভালো লাগে। আচ্ছা, আপনারা দেখেন আমার মা সবরেদের মধ্যে মারা গেছে। আসলে যতদিন ধরে মারা গেছে, যখন রাতে ঘুমাতে যায় তখন কিন্তু মা বাবার কথা মনে পড়ে, তখন কিন্তু আমি কান্না করি, কান্না করি, তারপরে ঘুমিয়ে পড়ি। একদিনও ভুলতে পারতেছি না, প্রতিদিনই মনে পড়ছে। আর টেবিল ভর্তি করে খাবার তৈরি করি। এখন এমন কোনো মানুষ নাই যে বলে না যে সুমা তুমি খাবার খেয়েছো নাকি, কি রান্না করছো, খাবার খাও। আমি যদি বলতাম যে মা আজকে রাতে খাবো না, তাহলে মা রাগ করতো যে না, রাতে না খেয়ে ঘুমাইতে হয় না, রাতে খাবার খেয়ে ঘুমাইতে হয়। এখন আসলে ওরকমভাবে কেউ খোঁজ খবর করারও কোনো মানুষ নাই, কেউ বলেও না যে খাবার খেয়েছো নাকি, ওইরকম দরদ এই পৃথিবীতে আসলে কেউ নাই। তার জন্য সবসময় মন খারাপ থাকে। অনেক সময় দেখা যায় একটু সবাইকে যখন কাছে পায় তখন হাসি মুখ থাকে। আমার পাঙ্গাস মাছটা কিন্তু কাটা হয়ে গেছে, অনেক বড় বড় করে পিস করছে আর অনেকগুলো মাছ হয়েছে। পাঙ্গাস মাছটা অনেক বড় ছিল। অনেকে কিন্তু পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। যেমন আমি পাঙ্গাস মাছ খেতে পছন্দ করি না, তারপর আজকে রান্না করছে। আমার আজকে পাঙ্গাস মাছ রান্না করতে ইচ্ছে করতেছে বলেই কিন্তু আমি রান্না করছি। আর পাঙ্গাস মাছের যে তেলগুলো দেখতেছেন, এই তেল দিয়ে আমি চপ বানাবো, পাঙ্গাস মাছের চপ। আপনারা তাহলে দেখেন কিভাবে আমি বানাই। এই দেখেন, এগুলো কিন্তু সব তেল, এই তেল কিন্তু খাওয়া যায় না পাঙ্গাস মাছ, অনেকেই কিন্তু ফেলে দেয়। আমি আজকে ফেলে দিতেছি না, আমি এটা চপ বানাবো। এখানে কিন্তু আমি লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ দিয়ে কিন্তু এই সিদ্ধ করে নিচ্ছি পানির মধ্যে। সিদ্ধ হয়ে গেলে কিন্তু তারপরে এটা মেখে নেব। আর প্রতিদিন মা বাবার কথা মনে পড়ে, যখনই ঘুমাতে যায় তখনই কান্না করি, চোখ দুটি ফোলা থাকে। সকালে ঘুমের দিকে উঠে অনেকেই বলে যে চোখ দুটো ফোলা কেন, কান্না করছো নাকি?
কি করার, মা বাবার কথা সবসময় মনে পড়ে, তার জন্য সবসময় মনটা খারাপ থাকে। মাছটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন মাছটা আমি এটা মেখে নেব। আর আপনারা দেখেন কিভাবে আমি চপটা তৈরি করি। এই চপটা খেতে এত মজা লাগে, আর এই চপটা কিন্তু খেতে বাচ্চারা বেশি পছন্দ করবে। এখানে কিন্তু আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে পেঁয়াজের কুচি দিয়েছি, ধনিয়া গুঁড়ো দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচামরিচ কুচি করে দেওয়া হয়েছে। এখন কিন্তু সব মশলা দেওয়া হয়েছে আর আমি মেখে নিচ্ছি। এইভাবে যদি আপনারা এই মাছের চপ বানান, বাচ্চাদের যদি একটা দেন, বাচ্চারা বলবে যে আর একটা দাও, আর একটা দাও, খেতে বেশি পছন্দ করবে বাচ্চারা খেতে এগুলো। দেখেন আমার কিন্তু সবটি গোল গোল করা হয়ে গেছে। আমাদের বাসায় মেহমান এসেছিল, তাদের দেওয়া হয়েছিল আলু এই চপটা, খেয়ে বলছে যে না অনেক মজা হয়েছে, কি মাছের চপ ধরতেই পারে নাই, অনেক মজা লাগছে। এটা কিন্তু আমি ডিমের মধ্যে চুবিয়ে নিয়েছি, গোল গোল করে নিয়ে তারপর কিন্তু ডিমে চুবিয়ে এটা কিন্তু তেলের মধ্যে নিয়ে ভেজে নিচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা কালার এসেছে। এই আপনারাও কিন্তু এভাবে পাঙ্গাস মাছের চপ বানিয়ে খাবেন। একবার যদি খান আপনারা বারবার খেতে চাবেন। দেখেন অনেক সুন্দর একটা কালার হয়েছে, কালার এসেছে। আপনাদের ভাইয়া তো খেয়ে বলে যে অনেক মজা হয়েছে, ভালো লাগতাছে। পাঙ্গাস মাছের এই তেলটা কিন্তু আমরা অনেক সময় ফালে দেয়, সবাই ফালিয়ে দেয়, তারপরে এরকম বুদ্ধি করে চপ বানানো হয়েছে আর খাচ্ছি। আর এখানে মাছ ভুনা করেছিলাম আর কিছু ভাত রান্না করেছি, এগুলো দিয়ে এখন খাবার খাচ্ছি রাতে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।